এই পেশায় যারা নিয়োজিত আছি আমরা স্বাধীনভাবে আমরা নিউজ প্রকাশ করতে পারি না, এটা কেন? এই উত্তরটা আমাদেরকে কে দিবে? আমরা গভীর রাতে, দিনের যে কোনো সময়, যে কোনো জায়গায় ঘটনা, দুর্ঘটনা যাই কিছু হোক, নিজেদের প্রাণ বাজি রেখে আমরা সব সময়ের জন্য ঝাঁপিয়ে পড়ি সাধারণ মানুষের উপকারের জন্য, তাদের জানমাল নিরাপত্তার জন্য। আসলে আমরা স্বাধীনভাবে যদি কোনো নিউজ প্রকাশ করি, আমাদের অনেক হুমকি পেতে হয়। বিগত দিনগুলোতেও আমাদের অনেক সাংবাদিক ভাইয়েরা প্রাণ দিয়েছেন। আসলে আইনের কি জটিলতা আমরা জানি না যে আমরা সুষ্ঠু বিচার পাই না। যেমন সবাই জানেন যে সাগর রুনি হত্যাকাণ্ড এখনো বিচার হয়নি। তো এক এক করে যদি সাংবাদিককে হত্যা করা হয়, তাহলে জাতির কাছে প্রশ্ন যে কালকের আগামীর যে দিনগুলি আসবে সেই দিনগুলোতে আপনাদের পাশে কারা দাঁড়াবে? এভাবে যদি সাংবাদিক নিয়মিত হত্যা হতে থাকে, কোনো বিচার না হয়, তাহলে আমরা আমাদের কলমকে বন্ধ করে দেব। আর যদি আমরা আমাদের কলমকে বন্ধ